আমার স্ত্রীকে আমার আর ভালো লাগে না এর ব্যাখ্যা কি ডক্টর তাকে এখন আর আমার পছন্দ না সাইকোলজির মতে এর ব্যাখ্যা জানতে চাই অপর পাশে বসা ভদ্রলোকের কথা শুনে বিস্মিত হয়নি মোটেই এরকম উদ্ভট ঘটনা নিয়ে প্রায় লোক আসে আমার কাছে আমি মস্কে হেসে চশমা ঠিক করলাম বললাম চা খাবেন নাকি কফি কিছু খেতে চাই না আমি আমার সমস্যা নিয়ে সিরিয়াস ডক্টর এর পারমানেন্ট সলিউশন দরকার আমি চা অর্ডার করলাম বললাম আপনি আপনার প্রবলেমটা ক্লিয়ারলি বলুন কেন ভালো লাগে না কবে থেকে ভালো লাগে না এ টু জেড লোকটি কলার ঠিক করলো চায়ের সুমুখ দিয়ে বলতে শুরু করলো আমার স্ত্রীর সাথে আমার প্রেমের বিয়ে তখন তার বয়স ছিল উনিশ বার্সিটি লাইফের প্রেম আমাদের সে সময় সে প্রচণ্ড সুন্দর ছিল তার রূপে মুগ্ধ হয়ে প্রেমের প্রস্তাব দেই তাকে রাজি করাতে প্রচুর কষ্ট করতে হয়েছে আমায় সে এতটাই সুন্দর ছিল যে আমার বন্ধুরাও তার রূপে বিমোহিত হতো গত চার বছর আগে আমি তাকে পালিয়ে নিয়ে বিয়ে করি কারণ তার মা বাবা আমার সাথে অনন্যার বিয়ে দিবে না তাদের একটাই সমস্যা ছিল যে আমার মাসিক আয় তখন কম যা এখন একটু বেড়েছে তাছাড়া অনন্যা তার মা বাবার একমাত্র মেয়ে তাই বড় লোক ছেলে খুঁজছিল সেক্ষেত্রে আমি মধ্যবিত্ত অরণ্যা নিজেও আমায় খুব ভালোবাসত কেয়ার করত ইদানিং সে সবসময় খিটখিট করে অফিস থেকে ফিরলেই এটা ওটা নিয়ে ঝগড়া সৃষ্টি করে আগের মতো আমার খেয়াল রাখা তো দূর আমার কোনো কিছুই তার মনে থাকে না তার চেহারায় এখন লাবণতা নেই শরীরে গঠন ভালো নেই আগে যেমন সুন্দর ছিল এখন তেমনটা নেই যেন সে তিরিশ বছরের কোনো দুর্বল নারী তার চোখে মুখে এখন আর কোনো মুগ্ধতা খুঁজে পাই না মনে হয় সে প্রেমিকা হিসেবে ঠিক ছিল বিয়ের দু বছরের মাথায় তার প্রতি আমার আকর্ষণ কমে যায় আর এখন সে আকর্ষণ নেই বললেই চলে আমি জানি আমার মন মানসিকতাকে আপনি দায়ী করবেন কিন্তু অনন্যার পরিবর্তনের কারণে আমি আতঙ্কিত আমি হাত বাড়িয়ে ভদ্রলোক অর্থাৎ আয়মান নামক লোকটিকে থামালাম জিজ্ঞেস করলাম আপনার বাসায় কে কে আছেন প্রতি উত্তরে সে বলল মা বাবা আর আমার ছেলে অনন্যা আমি আর আমার এক বোন তবে বছরে বেশিরভাগ সময় দাদা দাদি এসে আমাদের বাড়িতে থাকেন আমি বললাম আপনার মাসিক আয় কত তিরিশ হাজার অনন্যাকে বিয়ে করার সময় কত ছিল চোদ্দো হাজার আপনার আম্মুকে কত টাকা দেন বা পরিবারের জন্য কত টাকা ব্যয় হয় বাড়ি বাড়া বাজার সদায় কারেন্ট বিল গ্যাস বিলসহ প্রায় সব টাকায় মাকে দিতে হয় কিছু টাকা রাখি তাতে আমার আর বাচ্চা আরহানের হয়ে যায় আপনার বোনকে কত টাকা দেন হাত খরচ হিসেবে ও যখন যেটা চায় তাই এনে দেওয়া হয় হাত খরচ মাই দেন যখন লাগে একমাত্র বোন বলে সে আদুরে মানুষ হয়েছে আপনার বাড়ির কাজ কে করে অনন্যা সব সামলায় দাদি বয়স্ক মানুষ বোনের কলেজ প্রাইভেট আছে তাই তার কাজ শুধু পড়াশোনা মায়ের শরীর ভালো থাকে না তাই সব দায়িত্ব অনন্যার হাতে অনন্যাও সব দায়িত্ব হাসি মুখেই নিয়েছে আপনার কি অন্য কাউকে পছন্দ না ডক্টর সেরকম নয় আমি অনুতপ্ত এটা ভেবে যে কেন অনন্যাকে আমার আর পছন্দ নয় কেন এখন তার প্রতি আকর্ষণ অনুভব করি না আগের মতো ভালোবাসা পেলে হয়তো তাকে ভালো লাগত কিন্তু তার ব্যবহার আর কর্মকাণ্ড অসহনীয় আমি তাকে সত্যি ভালোবাসি কিন্তু তার রক্ষতার জন্য মন মালিন্য হচ্ছে বন্ধুবান্ধব কতজন আছে আপনার অনেকজন তাদের সময় দেন কীভাবে অফিস থেকে এসে আড্ডা দেই বাইরে নইলে ছুটির দিন ঘুরে ফিরে ভার্সিটি লাইফে এরাই সাহায্য করেছিল অনন্যার হাত ধরতে আপনার স্ত্রীকে হাত খরচ কত দেন এইবার আয়মান সাহেব ইতস্ত হলেন বললেন ডক্টর আমার সমস্যা আমার স্ত্রীকে নিয়ে আপনি আমার পরিবারকে টানছেন কেন বন্ধুদের টানছেন কেন আর ওর হাত খরচের কোনো প্রয়োজন হয় না কারণ ও বাইরে বের হয় না আর টুকটাক যা লাগে আমি এনে দেই। কিন্তু আপনার এইসব জেনে আদৌ কোনো লাভ হবে আমার সমস্যা তো অন্য কোথাও একটা প্রবলেম সলভ করতে অনেকগুলো বিষয় জানতে হয় দেখা যায় সেগুলোই সমস্যার সমাধান আপনি যদি বুঝতে পারতেন সমস্যাটা কোথায় তাহলে আমার কাছে কি আসতেন নইলে আমি কি সায়েন্টিস্ট হতে পারতাম আপনার সন্তান কেমন ধরনের মানে শান্তনা দুষ্ট ছেলেটা প্রচণ্ড দুষ্ট বছর বয়সী ছেলেটা সবাইকে ঝাল করে দেয় আমি সারাদিন অফিস থাকি এইসব কথা অনন্যায় আমায় বলে তার আমি বাড়িতে থাকলে বাচ্চা দুষ্টুমি করে যা বাড়াবাড়ি রকমের নয় এটা ওটা ভাঙ্গাভাঙ্গি তার স্বভাব অনন্যার পড়ালেখা বিয়ের পর আর মা পড়তে দেননি সংসার সামলানো দায় হয়ে পড়েছে তাই এছাড়া পাড়া প্রতিবেশীরা একটু কথা বলে আমি হাসলাম একটু আয়মান সাহেব অবাক হলেন আমি বললাম মিস্টার আয়মান আপনি একজন ভালো প্রেমিক হলেও ভালো স্বামী নন এটাকে আপনি জানেন কী সব বলছেন তার সব দায়িত্ব নিয়েছি একটা পরিবার দিয়েছি ভালোবেসেছি ইদানিং ওর পরিবর্তনের জন্য এত মনোমালিন্য আমি আইমান সাহেবকে বললাম অনন্যা যখন আপনার প্রেমিকা ছিল তখন সে সুন্দর করে সেজে গুজে আপনার সাথে দেখা করতো কোন কালার ড্রেস পরবে কোন কালার ইয়ারিং পরবে ভাবতে ভাবতেই তার বহুত সময় লাগত আপনার সাথে সে সব সময় স্ত্রী শান্ত হয়ে কথা বলতো কারণ আপনি তার প্রেমিক অনন্যা তার মা বাবার একমাত্র মেয়ে বাবা মায়ের আদরে আদরে মানুষ হয়েছে সে আপনাকে বিয়ে করে সে কি পেয়েছে বলুন তো আচ্ছা আপনি লাস্ট কবে অনন্যাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন মনে আছে আচ্ছা লাস্ট কবে সে আপনার কাছে কিছু চেয়েছে মনে আছে মিস্টার আইমান আপনি অনন্যাকে আপনার বউয়ের সে বেশি বাড়ির বউ ভেবেছেন আদরে বেড়ে ওঠা মেয়েটা আপনার চোদ্দ হাজার টাকা বেতনেও আপনার পাশে থেকেছে আপনার হাত ধরেছে কঠিন সময় সে কিন্তু আপনাকে ছাড়েনি সে মা বাবাকে ভুলে আপনার সাথে চলে এসেছে আর আপনি তাকে রানি করে না রেখে বাড়ির জি হিসেবে ট্রিট করছেন আইমান সে বেশ চটে গেলেন বললেন কি বলতে চান আপনি ঘরে কাজ করলেই সে জি হয়ে যায় বিয়ে মানে শুধু স্বামী স্ত্রীর বন্ধন নয় পরিবারের মাঝেও বন্ধন মিস্টার আইমান গত বছর আগে আপনার সন্তান বমিষ্ট হয়েছে বাচ্চা প্রসবের যে পেইন তা আপনারা বুঝবেন না সে সময় শরীর দুর্বলের পাশাপাশি সুইং কাটা ছেড়ার কষ্ট সহ্য করেছে সে আপনি তার পাশে ছিলেন কতক্ষণ অনন্যা আলালের ঘরের দুলালি হয়ে আপনার বাড়ির সব কাজ বাবা মায়ের সেবা আপনার দাদা দাদির সেবা বোনের সেবা আপনার সেবা করে গেছে এত এত কাজ করার পর তার কি মন চাইবে অফিস থেকে ফেরার পর আপনার সাথে মিষ্টি করে কথা বলতে সেজে গুজে বসে থাকতে আপনি আপনার বোনকে কোন কাজ করতে দেন না কারণ সে আপনার বোন অথচ বাচ্চা সামলানোর পাশাপাশি কীভাবে অনন্যার সংসার সামলেছে আল্লাহ আল্লাহালাই জানে আচ্ছা আপনি তো বললেন অনন্যা আপনার সাথে ভালো করে কথা বলে না আপনি বলুন তো আপনি লাস্ট কবে তার প্রশংসা করেছেন রান্নার হাতের তারিফ করেছেন তার দিকে ভালো করে তাকিয়েছেন এটা ওটা করতে সাহায্য করেছেন আয়মান চুপ থাকলো বললাম শুধু শারীরিক সম্পর্ক করলেই স্বামী হওয়া যায় না স্ত্রী শুধু সবার খেদমত করবে আর আপনার চাহিদা মেটাবে এমন নয় কবে আপনি তাকে নিয়ে ঘুরেছেন তার সাথে মন খুলে কথা বলেছেন মনে পড়ে আপনি তার চেহারায় লাবন্য নেই তাই দুঃখ প্রকাশ করছেন কিন্তু কেন নেই খোঁজ নিয়েছেন ছুটির দিন বাচ্চাকে নিজে রেখে কখনো বলেছেন অনন্যা ঘুমাও না ঘুমিয়ে চোখের নিচে কালি পড়েছে তোমার যে মেয়েটা হাত কেটে গেলে বাড়ি মাথায় তুলেছে সে মেয়েটা রাত দিন খেটে যাচ্ছে অথচ আপনি ভাবছেন তার রূপ নেই কেন আপনার স্ত্রী অনন্যা ভালো একটা শাড়ি পরে না মাথা আশ্রানোর সময় পায় না রাতে না ঘুমিয়ে শরীর বসে গেছে এত কিছুর পর সৌন্দর্য থাকবে আপনি ভাবেন কিভাবে। আইমান চুপ রইলেন খেয়াল করলাম তার চোখ সিকচিক করছে আমি ঠান্ডা চায়ে চুমুক দিলাম গলা ভিজানোর জন্য সে সময় আমার ফোনে কল এলো ও পাশের মানুষটা আমার ভীষণ চেনা আমার ঘরের মানুষ আপন মানুষ কল ধরে লাউড স্পিকারে দিলাম হ্যালো হ্যাঁ বলুন কি করছো রোগী দেখছি আজ তাড়াতাড়ি আসবে কেমন আমিও ছুটি নিয়েছি চিত্রাপাড়ায় ওখানে মেলা বসেছে আমরা ঘুরতে যাবো কিন্তু আর তুমি সাদা রঙের শাড়ি পরবে কেমন তোমার শুভ্র লাগবে আর চুলে গাজরা দিতে ভুলো না আমি হাসলাম বললাম আসবো একটু পরেই আপনিও পাঞ্জাবি পরবেন মেঘু শোনো হ্যাঁ বলো ভালোবাসি অপেক্ষায় রইলাম ফোনটা কেটে আমি আয়মান সাহেবের দিকে তাকালাম উনি আমার আর আমার স্বামী মাহাদির কথোপকথন শুনছেন বললেন আমি খুব লজ্জিত ম্যাম আমি এখন কি করতে পারি যে অন্যায় করেছি তাকে ক্ষমার যোগ্য আপনি অনন্যাকে সময় দিন ছুটি দিন বন্ধুদের সাথে না ঘুরে অনন্যার সাথে সময় কাটান তাকে কিছু হাত খরচ দিবেন যা দিয়ে সে নিজের বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে পারবে অনন্যার যত্ন নিন পারলে বাসা একজন সাহায্যকারী রাখুন অনন্যার সাথে মন খুলে কথা বলুন দেখবেন সব ঠিক হয়ে যাবে অনন্যা পছন্দ করে এমন কিছু করুন তার পাশে থাকুন পারলে দুজনে হাওয়া বদল করে আসুন অরণ্যার মনের রাগ অভিমান অভিযোগ প্রকাশ করার অধিকার দিন আয়মান সাহেব স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর শান্তির এতে হারাম নেই বাধা নেই বিশ্বাস সম্মান ভালোবাসা একটা সম্পর্কে জরুরি কেবল সৌন্দর্যের মায়ায় পড়লে চলে না ব্যক্তিত্ব এবং মানুষটার অন্তরে প্রেমে পড়ুন দুজনের প্রতি দুজনের সম্মান বজায় রাখুন একবার সম্পর্ক নষ্ট হয়ে গেলে তা ঠিক হবে না মনে রাখবেন ভাঙ্গা আয়না জোড়া লাগলেও দাগ রেখে যায় গায়ে কাটা বিদে গেলে তা বের করলেও ক্ষত রয়ে যায় আয়মান সাহেব শুনলো তাড়াহুড়ো করে উঠে গেল অনন্যার কাছে আমিও বের হলাম কেবিন থেকে মাহাদি বোধ অপেক্ষা করছে আয়মান বাড়ি গিয়ে বেল বাজালো অনন্যার শাড়িতে হাত মুছে দরজা খুলে বাচ্চাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লো আয়মান হাতের গাজরাটা অনন্যার দিকে বাড়িয়ে দিল অনন্যা বিস্মিত চোখে তাকালো গত কয়েক মাসে এসব সে দেখেনি আয়মান বললো অনুসল কোথাও ঘুরতে যাই কতদিন হলো তো আমরা ঘুরতে যাই না অনন্যা খুশি হলো বোধ হয় অভিমান চড়া হলো ব্যক্তিত্ব টেনে আনলো পরক্ষণেই বলল, বাসে অনেক কাজ কোথাও যাওয়া সম্ভব নয় তুমি বন্ধুদের সাথে যাও তার ছেলের সাথে বলল। আমায় নিয়ে তোমার না ভাবলেও চলবে কাজের লোক আসবে কাল থেকে আজ থেকে আমি তোমার সেবা করবো অনু যা করেছি ভুলে যাও আমায় ক্ষমা করে দাও আমি তোমায় অবহেলা করেছি তোমার যত্ন নেই আমি স্বামী হিসেবে ব্যর্থ আমি লজ্জিত অনু আর এমনটা হবে না আমি আদর্শ স্বামী হব কথা দিচ্ছি অনন্যা কাঁদলো এটা বোধহয় সুখের কান্না নিজের জীবনের পাওয়া আনন্দ সে আবার পেল অনন্যাকে ধরে আয়মান বাইরে নিয়ে এসে বলল কাল থেকে এক সাহায্যকারী আসবে সেই বাড়ির সব কাজ করবে আর তার সাথে মায়া টুকটাক কাজ করে দিবে আমার বাচ্চাকে সামলাবে আর আম্মু তুমি দাদির সেবা করবে অনন্যাকে এবার নিজের মতো করে বাঁচতে দাও নিজের স্বাধীনতায় বাঁচতে দাও মা বাবা ত্যাগ করে মেয়েটি অনেক কষ্ট পেয়েছে ওকে একটু নিজের মেয়ে ভাবো এর দুমাস পরে আয়মানের সাথে আমার দেখা তোলা রিক্সা চড়ে দুজনে কোথাও যাচ্ছিল অনন্যা মেয়েটি দেখতে সত্যি চমৎকার তার সৌন্দর্য ঢাকা পড়েছিল যত্নের অভাবে এই তো ফাল্গুনের শাড়িতে মেয়েটিকে কি অপূর্বই না লাগছিল আমি তাকিয়েছিলাম দুজনের দিকে আয়মানের কাছ থেকে সব শুনলাম সব কিছু ঠিক হবার গল্প শোনালো দুজনই ধন্যবাদ দিল আমায় আমি দোয়া করে দিলাম স্বামী স্ত্রীর সম্পর্ক এতই ঠুনকো নাকি